ব্রহ্মবৈবর্তপুরাণ ব্রহ্মখণ্ডের একাদশ অধ্যায়। সকল প্রকার ব্রত হতে একাদশী ব্রত উৎকৃষ্ট। যেমন অনশন তুল্য তপস্যা নেই, রত্নই যেমন সকল ধনের সার এবং বিদ্যা যেমন সকল রত্নের মধ্যে শ্রেষ্ঠ, তেমনি ব্রাহ্মণও সর্ব আশ্রমের শ্রেষ্ঠ। ব্রাহ্মণ অপেক্ষা গুরু আর কেউ নেই। এটাই বেদের সার কথা, স্বয়ং কমলযোনি ব্রহ্মা স্বীকার করেছেন। এখন আর কি বলবো, এখন এই শুধু প্রার্থনা, কৃপা করে আমার পুত্রদ্বয়ের প্রতি প্রসন্ন হন। মহর্ষি ভরদ্বাজ সূর্যদেবের এই বিনয় বাক্যসহ প্রার্থনা শুনে হৃষ্ট অন্তঃকরণে তাকে প্রণাম করলেন। তারপর তপবনে তৎক্ষণাৎ সূর্যপুত্রদ্বয়ের রোগ দূর করলেন। তিনি বললেন, কিছুকাল পরে আপনার পুত্রদ্বয় যজ্ঞাংশ লাভ করবেন। এই কথা বলে মুনিবর সুতপা পুনরায় সূর্যদেবকে প্রণাম করে হরিসেবার মানসে সন্তুষ্ট চিত্তে গঙ্গা তীরে গমন করলেন। সূর্যদেবও অতিশয় আনন্দিত হয়ে পুত্রদের দ্বয়ের সঙ্গে স্বস্থানে প্রস্থান করলেন। বিপ্রবর, অনন্তর এই সেই সূর্যপুত্রদ্বয় ব্রাহ্মণের আজ্ঞায় সকল পূজ্য ও যজ্ঞাংশভাগী হয়েছিলেন। যে মানব সূর্যকৃত এই স্তব পাঠ করবেন, তিনি বিপ্রপাদ প্রসাদে সর্বত্র জ্ঞান লাভে সমর্থ হবেন। যিনি প্রাতঃকালে গাত্রোত্থান করে ব্রাহ্মণেভ্য নম এই মন্ত্র পাঠ করবেন, তিনি সর্বতীর্থে স্নান করলে যে ফল লাভ হয়, সকল যজ্ঞে দীক্ষিত হলে যেমন ফলভাগী হওয়া যায়, তেমনি সমুদয় পুণ্যলাভ হবে, সন্দেহ নেই। কারণ পৃথিবীতে যে সকল তীর্থ আছে তা সব সাগর গর্ভে বিদ্যমান আছে। এছাড়া সাগরে অন্যান্য যে সকল তীর্থ অবস্থিত আছে।